এরপর তানভীর আহমেদ নীলয় আপনি জানতে চেয়েছেন, সাউ সেজদা করা তো ওয়াজিব, সুন্নত সালাতে ভুল হলে কি সাউ সেজদা করতে হবে? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সাউ সেজদা তো ওয়াজিব তরক হলে দিতে হয়। এখন কথা হলো যে নামাজটাই সুন্নত, ওই নামাজের মধ্যে যদি কোনো কিছু ছুটে যায় তাহলে কি সেজদা দিতে হবে কিনা? উত্তর হলো হ্যাঁ, সেজদা সাহু দিতে হবে। তার কারণ হলো কোনো নামাজ সুন্নত হলে কি হবে, ওই নামাজের মধ্যে ওয়াজিবের পার্ট আছে, ফরজের পার্ট আছে, সুন্নতের পার্ট আছে, সব কিছু আলাদা আলাদা ভাগ করা আছে। অতএব দুই রাকাত সুন্নত নামাজ পড়লেও সেখানে কিছু কাজ করতে হবে ফরজ আবশ্যিক হিসাবে, কিছু কাজ করতে হবে ওয়াজিব হিসাবে, কিছু কাজ সুন্নত হিসাবে করতে হবে। অতএব এই সুন্নত নামাজের মধ্যে যদি কোনো ওয়াজিব ছুটে যায় অবশ্যই আপনাকে সেজদা সাহু দিতে হবে। এটা শুধু ফরজের জন্য বা ওয়াজিবের জন্য খাস নয়, সুন্নত নামাজের মধ্যেও প্রযোজ্য হবে। মাহমুদ ইসলাম আপনি জানতে চেয়েছেন, আমি একটা তামাক কোম্পানিতে চাকরি করি, সেখানে বিড়ি উৎপাদনের জন্য মশলা তৈরি হয় এবং তামাক প্রসেস করে বিদেশে রপ্তানি করা হয়, সে চাকরি আমার জন্য হালাল হবে কি না? ভাই মাহমুদ, আপনার প্রশ্ন উত্তর হলো এই চাকরি করা আপনার জন্য জায়েজ হবে না। কারণ একটা কোম্পানি যখন তামাক উৎপাদন করে, সিগারেট তৈরি করে, বিড়ি তৈরি করে, সেখানে আপনি জব করা বা তাদের সেই সিগারেটের যে আপনার আইটেম আছে তার কোনো একটা আইটেম আপনি উৎপাদন করা মানে হলো আপনি তার সে হারাম পণ্য উৎপাদনে সহযোগিতা করা। আর আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন, ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা অন্যায় এবং সীমালঙ্ঘনের কাজে একে অন্যের সহযোগিতা করো না। অতএব যে কাজের মাধ্যমে অন্যায় কাজে সহযোগিতা হয়, একটা হারাম জিনিস উৎপাদনে আপনি সহায়তা করলেন, একজন খুনিকে খুন করার জন্য যদি চাকুটাকে আপনি ধার দিয়ে দেন, এটা যেরকম অপরাধ হবে, একজন ধূমপায়ীকে ধূমপান করার জন্য আপনি সহায়তা করছেন সেখানে চাকরি করে এটা উৎপাদন করতে গিয়ে সেখানে চাকরি করার মাধ্যমে, তো সেটাও আপনার জন্য জায়েজ হবে না।